রাজধানীর তেজগাঁওয়ের সাত রাস্তা মোড় এলাকা, যেদিকে চোখ যায় গ্যাসের জন্য ঠাঁই দাঁড়িয়ে সারি সারি গাড়ি। গরমে হাঁসফাঁস অবস্থা, তবু অপেক্ষা ঘন্টার পর ঘন্টা। আর এটি এখন দেশে জ্বালানি পরিস্থিতির প্রতীকী রূপ।
চারটা পাম্প ঘুরে আসছি এখানে, একটা পাম্পে কমপক্ষে 150 থেকে 200 গাড়ি আছে।
ঘন্টার পর ঘন্টা আমরা রাস্তায় পড়ে থাকি গ্যাসের জন্য।
প্রত্যেকটা গাড়ি যদি 3 ঘন্টা 4 ঘন্টা ধরে যদি আমরা গ্যাস নেই, তাহলে আমরা ডিউটি কখন করব?
পয়সা নাই, 100, 120, 30, আগে ছিল 180, 200 প্রেশার ছিল।
যেই গ্যাস পামো সর্বোচ্চ 4 ঘন্টা থেকে 5 ঘন্টা চলবে, আবার গ্যাসের সিরিয়াল।
আমরা গাড়ির জমাটা উঠাইতে পারি না, নিজের বেতন তো দূরের কথা।
কেবল যানবাহনই নয়, অন্যান্য খাতেও সংকট তীব্র। চাহিদার তুলনায় অর্ধেক গ্যাসও যোগান দেওয়া যাচ্ছে না সার কারখানায়। এতে দেশে বর্তমানে 6 সার কারখানার 3টিরই উৎপাদন বন্ধ। একই অবস্থা বিদ্যুতের ক্ষেত্রেও। বর্তমানে দেশে বেড়ে চলা লোডশেডিং এর অন্যতম কারণ গ্যাসের তীব্র সংকট। বিদ্যুৎ কেন্দ্রগুলোতে চাহিদার বিপরীতে গ্যাস দেয়া যাচ্ছে মাত্র 38% মতো। ফলে কেবল গ্যাসের অভাবেই বন্ধ 31 বিদ্যুৎ কেন্দ্র। একই চিত্র শিল্প কারখানাতেও। গ্যাসের অভাবে ধুঁকছে রপ্তানিমুখী খাত, অস্বাভাবিক হারে কমছে উৎপাদন।
30 থেকে 40% আমাদের উৎপাদন নাই due to the low pressure of gas and low supply of gas. এবং সেটা কিন্তু যখন গ্যাসের অপ্রতুলতা থাকে তখন কিন্তু বিদ্যুৎ উৎপাদনও চাহিদা মাফিক হয় না। সো যেসব ফ্যাক্টরি বিদ্যুৎ দিয়ে চলছে তাদেরও সেম অবস্থায় পড়ছে।
বর্তমানে দেশে গ্যাসের চাহিদা ধরা হয় ৪,০০০ মিলিয়ন ঘনফুট, কিন্তু সরবরাহ ঘুরপাক খাচ্ছে ২,৫০০ থেকে ২,৭০০ মিলিয়ন ঘনফুটের ঘরে। রক্ষণাবেক্ষণের কারণে ৩.৫ মাস ধরে বন্ধ সামিটের ভাসমান টার্মিনাল, যে কারণে এলএনজি থেকে মিলছে স্বাভাবিকের তুলনায় ৩০০ মিলিয়ন ঘনফুট কম গ্যাস, যা তীব্র করছে সংকট। পেট্রোবাংলা জানাচ্ছে, আবারও উৎপাদনে ফিরছে সামিটের এলএনজি টার্মিনাল। সপ্তাহখানেকের মধ্যেই পরিস্থিতি উন্নতি হওয়ার আশায় সংস্থাটি। বিশেষজ্ঞরা মনে করেন, দেশীয় উৎসে গুরুত্ব না দিয়ে আমদানি নির্ভর নীতি দিন দিন ঝুঁকিপূর্ণ করে তুলছে জ্বালানি খাত।
নিজস্ব অনুসন্ধান এবং উৎপাদনের দিকে বাংলাদেশের মানে জাতীয়ভাবে জোর দেওয়া উচিত, সেটা কখনোই সেই রকম জোর পায়নি। সেই ডেভেলপমেন্টটা যদি হয় তাহলে যে ঘাটতিটা থাকে না, বা ওই ঘাটতিতে পড়ার মতো অবস্থা সিচুয়েশন হয় না।
বিশেষজ্ঞরা বলছেন, গ্যাস অনুসন্ধান কার্যক্রম গতিশীল করার কোনো বিকল্প নেই, না হলে আগামীতে আরও তীব্র হতে পারে সংকট। গ্যাস সংকট যেন পিছু ছাড়ছেই না। কখনো কখনো পরিস্থিতির কিছুটা উন্নতি হয় বটে, তবে চাহিদা আর যোগানের মধ্যে যে বিস্তর ফারাক রয়েছে তাতে খুব একটা হেরফের হয় না। এমন অবস্থায় সংকটের টেকসই সমাধানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে পাড়ি দিতে হবে আরও অনেক পথ, এমনটি মনে করেন এ খাতের বিশেষজ্ঞরা। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।